Hey guys, welcome to my channel Eat food B D. আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজ আমি বাংলাদেশের সবচেয়ে বর্তমানে ভাইরাল টপিক এই সেভয়ের ডিসকোন আইসক্রিম সেটাই খেতে যাচ্ছি। দেখতে অনেকটা প্রিমিয়াম, দাম একশো টাকা। এখন দেখব দামের সাথে জিনিসের মান কীরকম। তাহলে খুলে দেখা যাক ভেতরে কি চমক আছে। উপরে আছে মোটা একটা চকলেটের লেয়ার, ভেতরে হানিকম্ব এবং পিনাট দেখা যাচ্ছে। দেখি প্রথম বাইট। বর্তমান সময়ের সবচেয়ে ice cream এর মধ্যে এটা একটু প্রিমিয়াম, এটা বলা যেতেই পারে। দেখুন চকলেটটা কত ভারী, আর সব উঠে যাচ্ছে। সাদা অংশটা সম্পূর্ণ কফি ফ্লেভার, ভিতরে একটা হোল আছে, এই যে ছিদ্র, যা সচরাচর অন্যান্য ice cream এ দেখা যায় না। কোনটা খুবই ক্রাঞ্চি। ice cream টা অনেক প্রিমিয়াম, তবে বলবো দাম একশো টাকা হিসেবে অনেকটা বেশি হয়ে যায়। সত্তর থেকে আশি টাকা হলে এটা পারফেক্ট ছিল।
যদি রেটিং দিতে হয়, স্বাদ হিসেবে দশের মধ্যে আট দশমিক পাঁচ দেব। দেখুন, চকলেট গলে গলে পড়তেছে। ভেতরে চকলেট সিরাপ ব্যবহার করা হয়েছে। এটা নেগেটিভ পজিটিভ অনেক রিভিউ আছে, তবে আমার কাছে খেতে ভালো লেগেছে। বললামই তো, খাবারের হিসাবে দশের মধ্যে এইট পয়েন্ট ফাইভ দেওয়া যায় বা নাইন, কিন্তু দাম হিসেবে এটা সেভেন হবে। দেখুন, সম্পূর্ণ চকলেট। সেভেন নর্মাল কোন ice cream গুলো ষাট টাকা দাম, তাহলে সে হিসাবে এটা আশি টাকা হলে বেস্ট ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততদিন ভালো থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।